ভাগ্যের খেলা কি অদ্ভুত, তাই না? একদিন এমন এক মুহূর্ত আছে যখন হারানো কিছু স্মৃতি নতুন রূপে ফিরে আসে। একজন ডিএসপি অফিসার প্রতিদিন লক্ষ্য করত তার থানার সামনে দশ বারো বছরের এক ছোট্ট ছেলে তার কোলে এক তিন বছরের ছোট্ট মেয়ে নিয়ে ভিক্ষে করছে। এই দৃশ্য দেখে অফিসারের মনে একটা অজানা টান জাগত। একদিন সেই ছেলেটি ভিক্ষে চাইতে এসে এমন কিছু করল যা অফিসারের বুক কেঁপে উঠল। কি ঘটল তাদের সঙ্গে, আর কেন এই ছেলেটির প্রতি অফিসারের এমন টান? সব কিছু জানতে হলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। সকালটা ছিল একদম নীরব, হালকা ঠান্ডা হাওয়া বইছে থানার প্রাঙ্গণে। ডিএসপি অপূর্ব চা হাতে বসেছিল তার চেনা জায়গায়, থানার গেটের পাশে রাখা পুরনো একটা বেঞ্চে। এটা ছিল তার প্রতিদিনের জায়গা। এখান থেকে সে দূরে রাস্তার মোড়ে তাকিয়ে থাকত। ওখানেই প্রতিদিন দেখতে পেত এক ছেলেকে, বয়স বড়জোর দশ কিংবা বারো। ছেলেটির কোলে থাকতো তিন বছরের একটি ছোট্ট মেয়ে, কাঁধে ছেঁড়া ব্যাগ, হাতে প্লাস্টিকের বোতল। কখনো ময়লা কুড়িয়ে, কখনো ভিক্ষা করে পেট চালানোই তাদের জীবনের মানে। অপূর্ব প্রতিবার তাকিয়ে অবাক হয়ে যেত। ছেলেটার চোখ, তার বাচনের ভঙ্গি, ছোট বোনের প্রতি যত্ন, সব যেন কারোর কথা মনে করায়। কারো বোঝে না, কিন্তু বুকের ভেতর একটা হাহাকার যেন জেগে উঠতে থাকে প্রতিদিন। কারণ সাত বছর আগে হারিয়ে গিয়েছিল তার নিজের ছেলে রুদ্র। চার বছর বয়সে সেই ছোট্ট ছেলেটাকে সে হারিয়েছিল এক ভিড় ভাট্টা রেল স্টেশনে। পুজোর সময় সদ্য ডিএসপি পদে যোগ দিয়েছে অপূর্ব। জীবনের বড় সাফল্য। তাই সেই খুশিতে স্ত্রী অর্চনা ও ছেলে রুদ্রকে নিয়ে শহরের সবচেয়ে বড় মন্দিরে পুজো দিতে যায়। সেদিন বিকেলটা ছিল গরম, আর কোলাহলে ভরা রাস্তা জুড়ে মেলা মানুষের ভিড়, শব্দের ভেতর আনন্দ। কিন্তু ঠিক সেই আনন্দের মধ্যেই মুহূর্ত বদলে গেল। সব কিছু ভিড়ের চাপ হঠাৎ এক গোলমাল চোখের নিমেষে রুদ্র হারিয়ে গেল। অর্চনার মুখ শুকিয়ে গেল। অপূর্ব ছুটে ছুটে স্টেশনের প্রতিটি কোণা খুঁজল, কিন্তু কোথাও নেই তার সন্তান। মিনিট খানেকের মধ্যে যেন পৃথিবী উল্টে গেল। তারপর দিন, মাস, বছর কেটে গেল। অর্চনা আর আগের মতো নেই। প্রতিদিন সকাল সন্ধ্যায় ঠাকুর ঘরে বসে চোখ বুজিয়ে বলে একটাই কথা, যেখানেই থাকুক আমার ছেলে যেন ভালো থাকে, একদিন যেন ফিরিয়ে দিও ওকে আমাদের কাছে। অপূর্ব চুপচাপ শোনে, নীরব প্রার্থনায় ডুবে যায়। অপূর্ব চুপ করে দাঁড়িয়ে থাকে পাশে। পুলিশ হয়েও নিজের ছেলেকে খুঁজে পায়নি। এই অপরাধ বোধ আজও থেকে ছেড়ে যায়নি।
একদিন বিকেলে হঠাৎ গেটের পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় শুনল কোমল কণ্ঠে এক ডাক, স্যার একটু সাহায্য করবেন, অনেক খিদা পেয়েছে আমাদের। অপূর্ব মাথা তুলে তাকাতেই দেখল সেই ছেলেটি, হাতে ভাঙা কৌটো, কোলে তার বোন টিনা কাঁদছে খিদের জ্বালায়। ছোট হাত দুটো মুঠো করে পেট চেপে আছে। অপূর্ব মুহূর্তের জন্য নির্বাক, যেন সময় থেমে গেছে। তারপর নিজের ভেতরের অফিসার নয়, একজন বাবা কথা বলল। সে বলল, তাড়াতাড়ি গিয়ে ক্যান্টিন থেকে দুই প্লেট খাবার এনে দিল। বাচ্চা দুটো যেভাবে খেতে লাগলো, অপূর্বর চোখ ছলছল করে উঠল। সে বুঝতে পারছিল না কেন, কিন্তু বুকটা হঠাৎ ভারী হয়ে গেল। খাওয়া শেষে শান্তভাবে জিজ্ঞেস করল, তোমার নাম কি বাবা? ছেলেটা মুখ তুলে একটু হাসল, বলল, আমার নাম রাজু, আর ও আমার ছোট বোন টিনা। অপূর্ব তাকিয়ে রইল মেয়েটার দিকে। চুলের ধুলো, মুখে ক্লান্তি, তবু চোখে এক মিষ্টি নিষ্পাপ ঝিলিক। সে আবার বলল, তোমরা কোথায় থাকো? রাজু আস্তে উত্তর দিল, ওদিকের বস্তিতে স্যার, পুরনো টালির ঘরে, ওখানেই থাকতাম আমরা তিনজন, আমি, টিনা আর আমার মা। সঙ্গে আরেকজন থাকতো, যে আমাদের বুড়ি মা। এক মুহূর্ত থেমে নিচু গলায় রাজু বলল, মা এখন আর নেই স্যার, কিছুদিন আগে মারা গেছে। ছোট থেকে ওই মানুষ করেছে আমায়। আমি তো জানি না আমার আসল বাবা মা কারা। একটু থেমে নীরব কণ্ঠে যোগ করল, মা মাঝে মাঝে বলতো আমি নাকি অনেক বড় ঘরের ছেলে। একদিন দেখবি রাজু, তোর জীবন পাল্টে যাবে, ঠাকুর তোর ভাগ্যে ভালো কিছু লিখে রেখেছে। আমি তখন হাসতাম, ভাবতাম মা শুধু সান্ত্বনা দিচ্ছে। একটু থেমে চোখের জল মুছে আবার বলল, যাওয়ার আগে মা শুধু একটাই কথা বলে গেছে, তোর এই বোনটাকে দেখে রাখবি রাজু, যত কষ্টই আসুক, যত ঝড় বৃষ্টি আসুক, কখনো হাতছাড়া করবি না, ওকে মানুষ করবি নিজের মতো করে। এই কথা বলতে বলতে রাজুর কণ্ঠ ভারী হয়ে গেল। তার পাশে বসে থাকা ছোট্ট টিনা মুখ তুলে ভাইয়ের দিকে তাকালো। রাজুর চোখে জল দেখতে পেয়েই সে কিছু না বুঝেই কাপা ঠোঁটে ফিসফিস করে বলল, দাদা কাঁদছ কেন? রাজু টিনার হাত নিজের হাতে নিয়ে বলল, না রে, কিছু না বোন, তুই আছিস তো, আমার কিছু হবে না। টিনার ছোট্ট মুখে নিঃশব্দ একটা কৌতূহল। তারপর খুব ধীরে রাজুর কোলে মাথা রেখে নিশ্চুপ হয়ে গেল। কথাগুলো শুনে অপূর্বর বুক কেঁপে উঠল। ছেলেটির চোখে টলটল চোখ, জল, মুখে ক্লান্ত, যেন ভাগ্যের সঙ্গে যুদ্ধ করা এক ছোট্ট সৈনিক। সন্ধ্যার পর তারা অদৃশ্য হয়ে যেতেই অপূর্বের মন অদ্ভুতভাবে পড়ে গেল। থানার আলো ঝিমঝিম করছিল, আর তার ভেতরে যেন বাজছিল একটাই প্রশ্ন, এই ছেলেটার সঙ্গে আমার এত টান কেন?
কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেল। চোখে ভেসে উঠল রাজুর মুখ, বিশেষ করে তার বাঁ কানের পাশে ছোট্ট একটা দাগ। অপূর্ব থমকে গেল। ঠিক একই জায়গায় রুদ্রেরও একটা দাগ ছিল। ছোটবেলায় টেবিলের কোণে ধাক্কা খেয়ে কেটে গিয়েছিল। অপূর্ব শরীরে ঠান্ডা শিহরণ বয়ে গেল। সে আর দেরি করল না, নিজের গাড়ি নিয়ে চুপি চুপি রাজুদের বাড়ির পিছু নিল। তারা গেল কাছের ঝুপড়ি বস্তিতে। অপূর্ব দূর থেকে দেখল তারা একটা ভাঙাচোরা ঘরের ভেতরে ঢুকল। কিছুক্ষণ পর দরজা খুলে এক বয়স্ক বৃদ্ধা মহিলা বারান্দায় এসে দাঁড়ালো। চুলে পাকা রং, চোখে গভীর ক্লান্তি। অপূর্ব ধীরে ধীরে এগোতে যাচ্ছিল। ঠিক তখনই দেখল ওই বুড়িমার সামনে তিন চারজন মস্তান ছেলের মতো কিছু লোক দাঁড়িয়ে আঙ্গুল নেড়ে রাগ দেখাচ্ছে। অপূর্ব কান পেতে শোনার চেষ্টা করল। যতটুকু শুনতে পেল বুড়িমা বলছে, বাবা কোথা থেকে দেব আমি টাকা? বৌমা ছিল, সে কিছু রোজগার করত, আজ সেও নেই। ওই নাতি নাতনিটা ভিক্ষা করে যা আনে তাতেই কোনো রকমের সংসারটা চলে, আমি কোথা থেকে দেব? তখনই দলের একজন রেগে উঠে গলা চড়িয়ে বলে উঠল, এইসব ডায়লগ আমরা শুনতে আসিনি, সাত দিনের মধ্যে টাকা নয়তো বস্তি খালি। এই কথা শুনে আর নিজেকে ধরে রাখতে পারল না অপূর্ব। সামনে এগিয়ে গেল। তাকে দেখেই এক ছেলের মুখ ফসকে বেরিয়ে এলো, আরে স্যার আপনি এখানে? অপূর্ব কড়া গলায় বলল, এই বুড়িমা আমার চেনা মানুষ, ইনাকে ডিস্টার্ব করবে না, বুঝেছ? মুহূর্তেই ছেলেগুলো মাথা নিচু করে জি স্যার বলে সেখান থেকে সরে গেল। বুড়িমা অবাক চোখে তাকিয়ে ধীরে ধীরে বলল, কে বাবা তুমি? অপূর্ব উত্তর দিল, বুড়িমা আমি ডিএসপি অপূর্ব, আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই। সে বলল, সম্মান করে। বৃদ্ধাটি একটু ভয় পেয়ে বলল, কি হয়েছে বাবা? তখনই অপূর্ব বলল, রাজু নামে যে ছেলেটা আছে তার ব্যাপারে জানতে চাই। এই শুনেই বুড়িমা একবার রাজুর ঘরের দিকে তাকালো, তারপর কাপা গলায় বলল, ও রাজু? হ্যাঁ বাবা, ও আমার বৌমা পেয়েছিল আজ থেকে বেশ কয়েক বছর আগে। অপূর্ব শান্তভাবে মাটিতে বসে বলল, সবটা বলুন মা, আমি শুনছি। বৃদ্ধার চোখ ভিজে গেল। কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে বলতে শুরু করল, সাত বছর আগের কথা। সেদিন আমার বৌমা বাজার থেকে ফিরছিল ট্রেনে। ভিড়ভাট্টা প্ল্যাটফর্ম, মানুষের চিৎকার চেঁচামেচি, ঠেলাঠেলি। হঠাৎ ওর চোখে পড়ে একটা ছোট্ট ছেলে একলা বসে আছে কোণে, গায়ে ধুলো, চোখে জল, কাঁদছে চুপি চুপি। বৌমা কাছে গিয়ে জিজ্ঞেস করে, বাবা তুই এখানে একা কেন? ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, আমি হারিয়ে গেছি, মা বাবা কোথায় জানি না। বৌমা ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে কোলে তুলে নিল। তারপর এক মায়ের মতো করে ওকে ঘরে নিয়ে এলো। তারপর ছেলেটিকে মানুষ করতে লাগলো, নাম রাখলো রাজু। ধীরে ধীরে ও আমাদের পরিবারেরই অংশ হয়ে গেল।
বৃদ্ধা নিঃশ্বাস ফেলল, চোখের কোণে অশ্রু জমল। কিন্তু একদিন খেলতে গিয়ে বেচারার মাথায় একটা ছোট্ট আঘাত লাগে। তারপর থেকেই আগের সব কথা প্রায় ভুলে যায়, কিছুই মনে করতে পারত না। আর ও নিজের কথা জানতে চেষ্টা করলেই কেমন গুটিয়ে যেত। কিছুক্ষণ চুপ থেকে বুড়ির সামনে তাকালো, কণ্ঠ ভারী হয়ে এলো। তারপর এই কদিন আগে আমার বৌমা অসুখে পড়ে গেল। যাওয়ার আগে একটাই কথা বলে গেল, যদি কখনো কেউ এসে ওর আসল পরিচয় খুঁজে পায়, ওকে ফিরিয়ে দিও। বৃদ্ধার কণ্ঠ থেমে গেল। বাতাস এসে ঘরে নীরবতা ছুঁয়ে গেল। অপূর্বের গলা শুকিয়ে গেল, তার চোখ ভিজে উঠল। কিছু একটা ভারী সত্যি যেন বুকের ভেতর ধীরে ধীরে জেগে উঠেছে। সে দাঁড়িয়ে পড়ল, কাপা কণ্ঠে বলল, মা, রাজু আসলে আমার ছেলে রুদ্র। বৃদ্ধা হতভম্ব হয়ে গেল। কি বলছো বাবা? অপূর্ব আস্তে আস্তে বলল, সাত বছর আগে আমরা এক স্টেশনে ভিড়ের মধ্যে আমাদের ছেলেকে হারিয়েছিলাম। আমি তখন থানায় চাকরি পেয়েছি সদ্য। সেদিন গিয়েছিলাম পুজো দিতে। আনন্দে ভরা একটা দিন। রুদ্র আমার হাত ধরেছিল। তার গায়ে ছিল একটা লাল রঙের টি শার্ট আর নীল হাফ প্যান্ট। এই কথাটা শুনে বুড়িমার চোখ বড় হয়ে গেল। সে কাপা গলায় বলল, লাল টি শার্ট আর নীল হাফ প্যান্ট। অপূর্ব মাথা নাড়ল, হ্যাঁ মা, একদম তাই। বৃদ্ধা বুকের উপর হাত রাখল, চোখে অশ্রু চলে এলো। বাবা, আমার বৌমা বলেছিল যেদিন কখনো কেউ এসে আর বলে ছেলেটা হারানোর দিন এমন লাল টি শার্ট আর নীল হাফ প্যান্ট পরা ছিল, তবে বুঝবে সেই ছেলেটা আসল বাবা মা। অপূর্ব পুরো শরীর কেঁপে উঠল। মনে হলো বহু বছরের শূন্যতা যেন এক মুহূর্তে পূর্ণ হয়ে গেল। বৃদ্ধা চোখ মুছতে মুছতে বলল, ঠাকুর সত্যি তোমার স্ত্রীর প্রার্থনা শুনেছেন। বাবা, এতদিন পরে এবার তোমার ছেলেকে নিয়ে যাও। ওর ঠিক জায়গাটা এখানে নয়, তোমার কাছেই। অপূর্বের গলা আবার কেঁপে উঠল। সে কাপা হাতে ফোনটা বের করল এবং তাড়াতাড়ি নম্বর ডায়াল করল। অপূর্বর কণ্ঠে অশ্রু ভেজা উত্তেজনা। অর্চনা, শুনছ? আমাদের ছেলে, আমাদের রুদ্র, আমি ওকে খুঁজে পেয়েছি। ওপাশ থেকে স্তব্ধ নীরবতা। তারপর অর্চনার কাপা গলা, তুমি কি বলছো অপূর্ব? এটা কি সত্যি? আমি চোখে দেখছি অর্চনা, ও বেঁচে আছে, ভালো আছে। আমার থানার পাশের এক বস্তিতে মায়ের আঁচলে বড় হয়েছে। ওর কানে সেই দাগটাও আছে। আমি এক্ষুনি আসছি। একটা শব্দ বলে ফোনটা কেটে গেল। বেশ কিছুক্ষণের মধ্যে ঝড়ের মতো ছুটে এলো অর্চনা। মুখে উদ্যোগ, চোখে উত্তেজনা, বুকের ভেতর ছেয়ে আছে ভয় ও আশা।
দুই। অপূর্ব মুখে একটাও কথা নেই, শুধু ইশারায় দেখল ঘরের দিকে। বৃদ্ধা ততক্ষণে ভেতরে ঢুকে ডেকে উঠেছে, রাজু বাবা এদিকে আয় তো, কেউ তোকে দেখতে এসেছে। রাজু ধীরে ধীরে বাইরে এলো, ধুলো মাখা মুখ, চোখে নির্ভেজাল শান্তি। অর্চনা দাঁড়িয়ে আছে দরজার পাশে। সেদিকে তাকাতেই রাজুর পদক্ষেপ নেমে এলো। অর্চনার চোখ ভিজে উঠল, হৃদয় যেন কাঁপছে শক্তির চেয়েও জোরে। সে ধীরে ধীরে রাজুর সামনে এসে দাঁড়ালো, কাপা গলায় ডাক দিল, রুদ্র। রাজু থমকে গেল, অবাক চোখে তাকালো তার দিকে। আন্টি, আপনি আমাকে রুদ্র বলে ডাকছেন কেন? আমার নাম তো রাজু। অর্চনা কাঁপতে থাকা হাতে তার মুখ ছুঁয়ে দিল, কণ্ঠ কেঁপে উঠল। এই চোখ, এই মুখ এক ফোঁটা বদলায়নি। আমি তোকে চিনে ফেলেছি রুদ্র, তুই আমারই ছেলে। রাজু কিছু বুঝে উঠতে পারল না, কিন্তু তার চোখে অচেনা অশ্রুজল ভেসে উঠল। ঠিক তখনই অপূর্ব চোখেও জল এসে গেল। সে এগিয়ে এসে দু হাতে ছেলেকে জড়িয়ে ধরল। বছরে জমে থাকা কান্না আর বেদনা ভেসে পড়ল সেই আলিঙ্গনে। বৃদ্ধা পাশে দাঁড়িয়ে হাত জোর করে ফিসফিস করে বলল, ঠাকুর, এখন তোদের ঋণ শোধ হয়ে গেল। হঠাৎ রাজু বলল, না মা, আমি যেতে পারবো না বুড়িমাকে আর আমার বোনকে ফেলে। ওরাই তো আমার পরিবার, আমি ওদের ছেড়ে কোথাও যেতে পারবো না। অপূর্ব চোখ মুছতে মুছতে এগিয়ে এলো। রুদ্র, তোমার বুড়িমা আর টিনা, ওরা কোথাও যাবে না, ওরা আমাদের সাথেই থাকবে। রাজু অবাক, সত্যি বাবা? অপূর্ব হাসল, চোখের জল চকচক করছে। ওরাই তো তোর জীবনের অংশ, আজ থেকে তারা আমাদের পরিবারের অংশ হবে। অর্চনা এগিয়ে গিয়ে বৃদ্ধের হাত ধরল। চলুন মা, আপনাদের জন্যই আমার ছেলেটা আজও বেঁচে আছে। এবার আমাদের গল্পটা একসাথে শেষ করি। বৃদ্ধার চোখে জল এসে গেল, কাপা গলায় বলল, ঠাকুর, এমন দিন দেখব ভাবিনি। ছোট্ট টিনা দৌড়ে গিয়ে অর্চনার কোলের উপর উঠে পড়ল। অর্চনা তাকে কোলে নিয়ে বলল, তুই এখন আমাদের ছোট্ট মেয়ে টিনা। টিনা হাসল। রাজু মুখে হাসি নিয়ে হাত ধরল অর্চনার। অপূর্বর গলায় কণ্ঠ জমে আসছে, বলল, আজ থেকে আমাদের জীবন আবার শুরু হলো। রুদ্র ফিরে এসেছে, আর এইবার আমরা সবাই একসাথে থাকব। বস্তির পাশে দাঁড়িয়ে তারা সবাই একবার আকাশের দিকে তাকালো, যেখানে সন্ধ্যার রঙে মিশে আছে ভালোবাসার বিসর্জন আর প্রত্যাবর্তনের অশ্রু। দীর্ঘ বছর পর এক বাবা তার ছেলেকে ফিরে পেল, এক মা তার মাতৃত্ব ফিরে পেল, আর এক বুড়ি পেল জীবনে নতুন আশ্রয়। অপূর্ব মনে মনে বলল, যদি কোনো প্রার্থনা সত্যিই হয় তবে এই দৃশ্যই তার প্রমাণ। দূর থেকে ভেসে আসছে মন্দিরের ঘণ্টাধ্বনি, যেটা পুরো পরিবেশটা একটা ভালোবাসায় ভরিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও আমাদের গল্প ও কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।